আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। সামনেই 2025 কুরবানি, আর কুরবানির সামনে রেখে কিন্তু গরুতে জমজমাট হয়ে উঠেছে চৌগাছার গরুর হাট। তো সেই ধারাবাহিকতায় আসি আমরা গাভী গরু হাটায়। পালন উপযোগী গরুগুলো আসলে কেমন দামে বেচা কেনা চলছে আপনাদেরকে দেখাচ্ছি সহ দাম দর জানানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, নওগাঁর ব্যাপারী তাই তো?
ওয়ালাইকুম সালাম।
কয়টা আজকে? 17টা। মাশাআল্লাহ, 17টা গরু সংগ্রহ করেছে। একটু আপনাদেরকে দেখাই, নওগাঁর ব্যাপারী রেগুলারই হাট করে চৌগাছায়। ভাই এটা তো আপনার
এ লালটা থেকে দেখবি একটি, পাখড়াটা থেকে।
লালটা থেকে দুটো একটা গরুর ধারণা দেন ভাই, কোনটা কেমন পড়লো?
এটা 70 কিনা, এটা 72 কিনা,
এটা 72 কিনা, এই যে বড় গরুটা 72, এটা একটু মোটা তাজা তাই তো?
এটা 72 কিনা, মোটা তাজা।
72 কেনা, 72,000, 2-1 হাজার হাতে রেখে এটাও মোটা তাজা।
এটা মোটা তাজা।
এটা কত পড়ছে ভাই?
এটা মেলায় পড়েছে দাদা,
কত পড়ছে?
এটা 76 পড়েছে
76,
কিনতি।
76,000 টাকা। আপনার বাজারে নিয়ে 2-3 হাজার টাকা টিকবে নাকি ভাই?
2000 টিকলে হলো খরচ বাজার।
2,000 টিকলে আলহামদুলিল্লাহ। তো মোটামুটি হাটে তো দীর্ঘদিন ধরে আসেন, 2025 কুরবানির বাজার কেমন যাবে বুঝছেন?
কতদিন লেগুলার
চৌগাছার বাজার
ভালোই যাবে, বাজার ভালো, কিনা যাবে,
মানে কেনা যাবে? আচ্ছা, 2025 আমদানি বেশি, আজকে তো হুট করেই বেশি আমদানি নাকি ভাই?
আমদানি বেশি হয়েছে, কিনা যাবে। হ্যাঁ বেশি।
তো ভাই মানে
পাখড়াটা থেকে হয় এদিকে একটি, কিনা গেছি ও পাখড়াটা থেকে এদিকে একটি।
মাশাল্লাহ, পাকরাদা থেকে এইদিকে সব গরু সংগ্রহ করেছে নওগাঁর ব্যাপারী।
16 পিস, 16 পিস।
16 থেকে 17 পিস গরু কিনেছে। সব গরুর দাম দর আপনাদেরকে জানানো সম্ভব না। চাচা কি মহাজন? চাচা কিনছে মাশাল্লাহ। চাচা কত বছর ব্যবসার সাথে জড়িত আপনি?
অনেক দিনকার, অনেক দিনের ব্যবসা এটা, বাংলাদেশ নয় ভারত পর্যন্ত ব্যবসা আর কি। এটা অনেক দিনকার ব্যবসা, এটা ব্যবসার কথা কওয়া যাবে না, বহুত দিনকার ব্যবসা।
ওরে আল্লাহ আল্লাহ, মানে আপনার বহুত দিনকার ব্যবসা মাশাল্লাহ। তো মোটামুটি চৌগাছার বাজার কেমন দেখেন?
ভালোই, মোটামুটি ভালো,
সারা বছরই ভালো, মোটামুটি আপনাদের জন্য ভালো। যাক মাশাল্লাহ। তো কাকা
আরে হাট বেশি নাই, দু হাটি করি।
অনেকদিন ধরে ব্যবসা করছেন, তো অভিজ্ঞতা তো আছে। 2025 কোরবানির বাজার কেমন যাবে এবার?
ভালো,
গরুর দাম কি কম থাকবে না বেশি থাকবে?
বেশি হবে, বাজার বাড়বে,
বাজার বাড়বে, বাজার বাড়বে,
বাজার বাড়বে। আচ্ছা, আর এখন পালা গরু কেমন দাম?
এখন পালা গরুর দাম একটু কম, একটু কম,
একটু কম। আর কোরবানির পরের বাজার কেমন থাকবে?
তখন বেশি হবে,
বেশি হয়ে যাবে। আচ্ছা, তার মানে পালা গরু কেনা সঠিক সময়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পালা গরু কেনার সঠিক সময়। আর কাকা কিন্তু গরু কিনেছে আজকে 17 পিস, দুই হাটি করেন শুক্র সোম।
আমি দুই হাটি করি তো, সোমবারও করি শুক্রবারও করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা এই যে দেখছিলাম ছোট্ট একটা গরু সাদা, এটা কত পড়ছে আপনার?
এটা 40,
40। আপনার বাজারে কত আছে?
হয়তো 45।
44-45, 1000 করে লাভ হলে তো মেলায়।
44-45। গরুতে 3000 খরচ আছে,
আচ্ছা আচ্ছা, 2000 খরচ
2000, তো এভারেজ 2-3 হাজার টাকা আপনার টিকে।
ঠিকলে ওই এই মেলায় কিছু
আচ্ছা মাশাআল্লাহ। তো কাকা ঠিক আছে, ভালো থাকবেন। প্রত্যেকটা গরুতে যদি 2000 করে টেকে তাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওনারা রেগুলারই হাট করে চৌগাছার হাটে, দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু চৌগাছার হাটে গরু কেনা বেচা করতে এসে থাকে। এই যে গরুগুলা বাঁধা, সব গরুগুলা কিন্তু বেচা কেনা হয়ে গিয়েছে। আমরা একটু বেচা কেনা হয়নি যেই গরুগুলা, সেই গরুগুলা দাম দর জানাবো কি দামে বেচা কেনা চলছে। যারা সংগ্রহ করেছে বলছে বাজার মোটামুটি ভালো, কেনার মতো উপযুক্ত সময়। কুরাস জাতের গরু দেখছিলাম। ভাই কত চাচ্ছেন আপনি? 75। দাঁতে কয়টা? দাঁত কয়টা? দাঁত কানিসাও ভেঙে উঠছে, চাচ্ছে 75,000 টাকা। একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, 75,000 টাকা চাচ্ছে। ভাইজান কত হলে ছাড়া যায়?
68 ছাড়া যাবে।
68 হলে ছাড়া যায়। 68,000 টাকা। চৌগাছার গরুর হাট থেকে দেখে যাচাই বাছাই করে দাম দর করে গরু সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এদিকে দেখছিলাম দেখা দেখি চলছে বড় সড়ো গাভী গরু, কুরাস জাতের গাই গরু। হাটের কিন্তু একেবারে শেষ প্রান্তে আমরা আছি, আর জানবো কেমন দামে গরু বেচা কেনা চলছে। দেখছিলাম দেখা দেখি দর দাম চলছে। ভাই কি গাব নাকি?
বলতে পারবো না ভাই,
উনি যেভাবে দেখছিল ভাবলাম গাব। কত চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি তো বিরাট,
82। বেচা কেনা নিয়ত আছে কেমন ভাইজান?
ওই 75 76 হলে।
75-76 হাজার টাকা মূলত বেচা কেনার নিয়ত। সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা হবে। ভিডিওতে আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করি, কখনো সঠিক তথ্য ভিডিওতে তুলে ধরা যায় না। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।